বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ ও নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমি ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট রেস্টুরেন্ট কোম্পানি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সৌদি আরবের আলবাইক রেস্টুরেন্ট আপনারা জানেন, এই রেস্টুরেন্ট বেস্ট একটা রেস্টুরেন্ট। হয়তো এই কোম্পানিতে এই রেস্টুরেন্টের সৌভাগ্য সবার জুটে না কাজ করার। তো যারা দক্ষ লোক রয়েছেন শুধু তারাই এই কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন। তো আমরা প্রতি 2 মাস, 2.5 মাস, 3 মাস পর পরে আমরা ডেলিগেট ফেস করি সৌদি আরবের আলবাইক কোম্পানিতে, আলবাইক রেস্টুরেন্টে কর্মী পাঠাই। তো আমরা বর্তমানেও এই কোম্পানিতে প্রি সিলেকশন চলছে। বর্তমানে 20 থেকে 28শে ফেব্রুয়ারি, 20 থেকে 28শে ফেব্রুয়ারি এই প্রি সিলেকশন চলছে। এর ভিতরে যারা প্রি সিলেকশনে অংশগ্রহণ করবেন শুধুমাত্র তারাই এই কোম্পানিতে ফাইনাল ডেলিগেট পেশ করে সৌদি আরব যেতে পারবেন। তো প্রি সিলেকশন করা বাধ্যতামূলক। যারা যাবেন আলবাইক রেস্টুরেন্টে কাজ করার জন্য, সার্ভিস ক্রু, এই কোম্পানিতে একটি ক্যাটাগরিতে কর্মী নেবে, শুধু সার্ভিস ক্রু। তো সার্ভিস ক্রুর মধ্যে যারা যাবেন, আপনারা যারা আগ্রহী রয়েছেন আপনারা কিন্তু 20 থেকে 28শে ফেব্রুয়ারির মধ্যে আপনারা এর ভিতরে প্রি সিলেকশন দিতে হবে। তো প্রি সিলেকশন যদি আপনারা সিলেক্টেড হন তাহলে আপনারা ফাইনাল ডেলিগেট কিন্তু ইন্টারভিউ দিতে পারবেন। ফাইনাল ডেলিগেট কিন্তু ইন্টারভিউ হবে এই মার্চের প্রথম সপ্তাহ, আনুমানিক মার্চের প্রথম সপ্তাহ হবে ফাইনাল ডেলিগেট কিন্তু ইন্টারভিউ আলবাইক রেস্টুরেন্টের। তো যারা যাবেন আপনারা শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের বেস্ট একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের উপর হয়তো আর কোনো রেস্টুরেন্ট সৌদি আরব নেই। এই রেস্টুরেন্ট সৌদি আরবের আনাচে গোনাচে সব জায়গাতেই পাওয়া যায়, প্রত্যেক জায়গাতেই এই রেস্টুরেন্ট পাওয়া যায়। তো যারা সৌদি আরবে আছেন হয়তো আপনারা জানেন আলবাইক সম্পর্কে, আলবাইক কাকে বলে, আলবাইক রেস্টুরেন্ট কেমন। হয়তো যারা প্রবাসী আছেন সৌদি আরব, আপনারা এই বিষয়গুলো জানেন। তো হয়তো এই কোম্পানিতে সবাই বলে যাওয়ার জন্য কিন্তু সবাই যেতে পারে না। যারা দক্ষ লোক রয়েছেন, ইংলিশে কথা বলতে পারে স্মার্ট ভাবে এবং এসএসসি পাস রয়েছেন, হয়তো তারাই এই কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পায়। তো এক্ষেত্রে এই কোম্পানিতে যেতে হলে আপনাদের টিম মেম্বারে যেতে হলে আপনাদের বেতন কেমন হবে এবং আপনাদের বয়স কেমন হবে, ডিউটি কয় ঘন্টা হবে এবং যোগ্যতা অভিজ্ঞতা কেমন হতে হবে, বিস্তারিত জানতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় বন্ধুরা, আজকে যে মূল ভিডিওটা টপিক নিয়ে আসলাম আলবাইক কোম্পানি রেস্টুরেন্ট নিয়ে। আলবাইক রেস্টুরেন্টে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে কর্মী নেবে, টিম মেম্বার। বেতন দেবে 800 প্লাস 200, 800 রিয়াল 8 ঘন্টা ডিউটি প্লাস 200 রিয়াল খানা, 130 ফুড কুপন। তো মোট আপনাদের খানা সহ 1130 রিয়াল কোম্পানি দিবে। 8 ঘন্টা ডিউটি, 1 ঘন্টা লাঞ্চ সহ মোট 9 ঘন্টা হবে, বিরতি 1 ঘন্টা সহ 9 ঘন্টা আপনাদের ডিউটি হবে। এরপরে যদি আপনারা ওভারটাইম করেন তাহলে আপনারা এক্সট্রা ভাবে ইনকাম করতে পারবেন। প্রতি শুক্রবারে বন্ধ থাকবে, 6 দিন ডিউটি হবে। শুক্রবারে যদি আপনারা ডিউটি করেন তাহলে ওভারটাইম হিসাবে আপনারা ওই টাকাটা কিন্তু পাবেন। এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়সের সীমা হতে হবে 21 থেকে 29 বছর পর্যন্ত। যাদের বয়স 21 থেকে 29-এর ভিতরে রয়েছে আপনারা কিন্তু আলবাইক রেস্টুরেন্টে যেতে পারবেন। বেশি বয়স হলে তো যেতে পারবেন না। আপনাদের যদি কারো মুখে যদি দাঁড়িয়ে থাকে তাহলে কিন্তু এই কোম্পানিতে প্রি সিলেকশনে আপনারা সিলেক্টেড হবেন না। ফোন শেভ করে এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে হবে। স্মার্ট হতে হবে, সুন্দর হতে হবে। এই কোম্পানির যোগ্যতা অভিজ্ঞতাগুলো জেনে নেন। ইংরেজিতে ভালোভাবে কথা বলতে ও লিখতে পড়তে সক্ষম হতে হবে। পদ সংশ্লিষ্ট অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী ও পরিশ্রমী হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, সর্বনিম্ন এসএসসি পাস হতে হবে। সার্টিফিকেটের ফটোকপি প্রি সিলেকশনের সময় নিয়ে আসতে হবে। আপনারা সার্টিফিকেটের ফটোকপি নিয়ে আসবেন, যখন আমার অফিসে আসবেন আপনারা সার্টিফিকেটের ফটোকপি নিয়ে আসবেন, এসএসসি সার্টিফিকেটের ফটোকপি নিয়ে আসার চেষ্টা করবেন প্রি সিলেকশনের সময়। প্রার্থী food safety, food quality, customer service সম্পর্কে ধারণা থাকতে হবে। আপনারা ওই সম্পর্কে যদি জানতে চান তাহলে গুগলে সার্চ দিলেই আপনারা এগুলো জানতে পারবেন। এগুলো যদি আপনারা কিছু জেনে আসেন তাহলে ওই ডেলিগেটের সময় আপনারা কিন্তু প্রশ্নের উত্তর দিতে পারবেন। কাজে মনোযোগী ও রেস্টুরেন্টের যে কোনো জায়গায় যে কোনো শিফটে কাজ করার মানসিকতা থাকতে হবে। অর্থাৎ এখানে টিম মেম্বার বলা হয়েছে। টিম মেম্বার বলতে বোঝা সব কাজের ক্ষেত্র, আপনি যে কোনো জায়গাতে কাজ করতে পারবেন, সব অলরাউন্ডার, সব জায়গাতে কাজ করতে হবে আপনার।
তো সুপারভাইজার নির্দেশিত যে কোনো কাজ করার মানসিকতা থাকতে হবে, অর্থাৎ আপনার যে ফরম্যান থাকবে, ফরম্যানের যে কোনো কাজ যদি আপনাকে বলে করার জন্য, সেই কাজটা করতে হবে, এটা মেনে চলতে হবে। সৌদি আরবের যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা থাকতে হবে। প্রিয় বন্ধুরা, যারা প্রি সিলেকশন দিবেন আপনারা স্মার্ট ভাবে ইংলিশে যারা কথা বলতে পারেন, লিখতে পারেন, আপনারাই শুধু আসার চেষ্টা করবেন। অযথা কেউ যারা প্রি সিলেকশন ইংলিশে লিখতে বা পড়তে পারেন না স্মার্ট ভাবে, তাহলে আপনারা অযথা আসার কোনো প্রয়োজন পড়ে না। যারা স্মার্ট ভাবে কথা বলতে পারেন, এসএসসি পাস আপনাদের যোগ্যতা থাকে, তাহলে আপনারা আসার চেষ্টা করবেন। তো প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের এই আলবাইক রেস্টুরেন্টে যাবেন, আপনারা ফাইনাল ডেলিগেট ইন্টারভিউয়ের সময় কালো জুতা, কালো প্যান্ট, সাদা শার্ট আপনারা ফোন শেভ করে স্মার্টভাবে হয়ে আপনারা ফাইনাল ডেলিগেটে অংশগ্রহণ করবেন। তো আরেকটি কথা বলি, আপনারা যদি অনেকে ভিডিওটা দেখার পরে বলেন যে ফাইনাল ডেলিগেট যে সময় হয় সেই সময় যোগাযোগ করে আমরা ফাইনাল ইন্টারভিউ দিব, তাহলে এটা আপনার ভুল সিদ্ধান্ত নেবেন। কারণ আলবাইক কোম্পানিতে কোনো সময় এইভাবে কোন ডেলিগেট ফেস করে না। আলবাইক কোম্পানিতে যারা আলবাইক রেস্টুরেন্টে যাবেন, আপনাদের কিন্তু বাধ্যতামূলক প্রি সিলেকশন দিতে হবে। তো প্রি সিলেকশন আপনারা জানেন 20 থেকে 28 ফেব্রুয়ারি আমরা অফিসে প্রি সিলেকশন নিতে আছি। তো প্রি সিলেকশনে আপনারা অংশগ্রহণ শেষ করার চেষ্টা করবেন। যারা প্রি সিলেকশনে অংশগ্রহণ করবেন শুধুমাত্র তারাই কিন্তু ফাইনাল ডেলিগেট কিন্তু ইন্টারভিউ দিতে পারবেন, সুবর্ণ সুযোগ পাবেন। অযথা অন্যথা কেউ সুযোগ পাবেন না যদি প্রি সিলেকশনে অংশগ্রহণ না করেন। তো প্রিয় বন্ধুরা, যারা যাবেন আলবাইক রেস্টুরেন্টে আমাদের ঠিকানা অনুযায়ী এসেন। আমাদের ঠিকানা যে ঢাকা বনানী 1 নম্বর গেট, কবর বনানী 27 নম্বর রোড, 43 নম্বর হাউস, দুইতলা ভবন, রুম নং Q5, Raj overseas limited. সরাসরি আমাদের অফিসে আসুন। এছাড়া ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা চলে আসুন অফিসে। এছাড়া যদি কোনো বিষয় জানতে চান তাহলে ভিডিও কমেন্টসে কমেন্ট করুন। বিস্তারিত কোনো কিছু জানতে হলে কমেন্টস করে জানতে পারবেন। আমরা ইনশাল্লাহ কমেন্টসগুলোর রিপ্লাই দিব সাথে সাথেই। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।